আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? কয়দিন আগে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম রাজশাহীতে রুহুল আমিন নামে এক লোক রেলের নিচে পড়ে আত্মহত্যা করছে। তো এটা আসলে কেন হয়েছে, এটা আমরা আসলে মুখরোচক গল্প শুনতে সবাই ভালোবাসি, আর এটা গল্পের মতোই আমরা শুনছি যে ওনার ছেলে মেয়েরা ওনাকে ভাত কাপড় দেয় না, এই জন্য হলো উনি ওইখানে আত্মহত্যা করছে। আসলে ঘটনা যা তা না, ঘটনাটা আসলে ভিন্ন দিকে মোড় নিছে। আসলে মূল ঘটনাটা কি ওইটাই এখন আমরা শুনবো এবং জানবো। এটা আসল মেন ঘটনাটা হচ্ছে উনি আসলে ছিল মূলত একজন কৃষক। কৃষক কৃষক এখন উনি দ্রব্যমূল্যের যে দাম, এই ওনার যে কৃষি ফসল উনি ফলায়, এই ফসলের সঠিক দাম না পাওয়াতে উনি সমিতির কিস্তি দিতে পারতেছে না, আর এই কারণেই হলো উনি ওইখানে আত্মহত্যা করছে। তো এখন যাই হোক, সেটা হইতে পারে সত্য, হইতে পারে মিথ্যা, আমরা যে কোনো একটা মানে নিলাম। আসলে এখানে আমি কিছুদিন আগে অনেকের সাথে গল্প করছি বা অনেকের সাথে এটা একটা আলোচনা করছি। আলোচনার মাধ্যমে আমি একটা জিনিস বলছি যে এই যে আমরা পেঁয়াজ এখন এত সস্তায় খাইতেছি, একটা সময় আসবে যে পেঁয়াজ একবার আকাশচুম্বী দাম হয়ে যাবে। আসলে এটার কতটুকু সত্যতা বাস্তব, এটা আসলে আমি কইতেছি যে আমার কথা না, এটা এটা হচ্ছে টমাট রবার্ট টমাট রবার্টের কথা, ঠিক আছে? তো এটা আসলে বিশ্ব অর্থনীতি যারা আছে তাদের জরিপ। এটা যদি কোনো কিছুর যোগান যদি অধিক মাত্রায় বাইরে যায় তাহলে তার মূল্য আসলে কমবে, এটাই স্বাভাবিক। এবং কোনো কিছুর যোগান যদি কমে যায় তাহলে তার মূল্য আকাশচুম্বী হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন বিষয়টা হয়ে দাঁড়াইছে এমন যে ধরেন আসলে আমরা এই আমাদের যে এই যে এই ক্রমবর্ধমান যে একটা পরিস্থিতি, যে হঠাৎ বাইরে যাচ্ছে দ্রব্যমূল্যের দাম আবার কমে যাচ্ছে, এটাকে ব্যালেন্স করার জন্য সরকারি যে কিছু লোক আছে, আমলা আছে, সরকারের যে এই দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ করার যে একটা এই গ্রুপ আছে, সরকার যাদেরকে দায়িত্ব দিয়ে রাখছে, তাদের আসলে কাজটা কি? আমরা আসলে সরকারকে কেন ভ্যাট ট্যাক্স দিব? আসলে এটা আমরা কেন দিব? তাদের কাজ হচ্ছে জিনিসটাকে ব্যালেন্স করা। যখন কোনো কিছুর যোগান বাইরে যাবে, বাজারে যেন সেই বাইরে যাওয়ার অতিরিক্ত নিয়ন্ত্রণটা যেন থাকে, সেটাকে ব্যালেন্স করা। আবার যখন কোনো কিছু যোগান কম থাকবে, সেটাও যেন বাজারে আকাশচুম্বী না হয়ে যায়, সেটাকে মেনটেন করে রাখা, ব্যালেন্স করা, ঠিক আছে? তো এখন আমার যে মুখ্য কথা, মুখ্য কথাটা হচ্ছে আমরা আসলে কৃষি কাজটাকে এখন একেবারে নিম্ন পর্যায়ে দেখতেছি। দেখেন যে বাজারে ধান কিন্তু সরকার কিন্তু ধান কিনে, কিন্তু ধান চাইলে আপনি সরকারি ওই কোষাগারে আপনি ধান বিক্রি করতে পারবেন না। কেন পারবেন না? কারণ হচ্ছে সরকার তাদের কাছ থেকেই ধানটা কিনে যাদের অর্থ আছে, যারা সমাজে গ্রহণযোগ্য এবং যাদের অর্থবিত্ত টাকা পয়সা আছে, তাদের কাছ থেকেই আসলে সরকার ধানটা কিনে। তো এই যে দেখেন, এই অনেক কৃষক আছে যারা কৃষিকাজ ফেলে এখন তারা হলো ই করতেছে, অটো চালায়। অটোটা কেন চালায়? কারণ হচ্ছে একটা জমিতে যখন সে ফসল ফলায়, ফসল ফলাইলে ওখানে তার মিনিমাম ছয়টা মাস সময় দিতে হয়। এই এই ছয় মাসে ওনার অনেক টাকা খরচ হয়, অনেক সময় ব্যয় হয়, প্লাস এই ছয় মাস পরে যখন ফসলটা উঠে বাজারে উঠে থাকে সে তার সঠিক মাত্রায় মূল্য পায় না। কেন পায় না? কারণ হচ্ছে যে দাম যখন কমে যায় তখন কিন্তু হাল চাষ যে করে, হাল চাষের দাম কমে না, তেলের দাম কমে না, সারের বীজ বিছুনের দাম কিন্তু কমে না। একটা জমি যদি ভাড়া নেয় সেই জমির ভাড়া কিন্তু কমে না, কিন্তু দ্রব্যমূল্যের দাম, কৃষি পণ্যের দাম বা পেঁয়াজের দাম কিন্তু ঠিকই কমে যায়। এই সব কিছু মিলে হচ্ছে কৃষকের একটা কষ্ট। এই কৃষক এই জন্যই আসলে এই কৃষিকাজ আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন আমার এখানে যে এই জমিটা আসলে অনেক ফসল হইতো একটা সময়, এই এই জমিটা এখন একবারে বেকার বানায় ফেলছে, চতুর্দিকে ঘেরাও করে দিয়ে এখন এই জমিতে আর সে চাষ করবে না। এখন সে হচ্ছে এটাকে ভরাট করে এখানে অন্য কিছু করবে, তার চিন্তা ভাবনা। তো এই যে রুহুল আমিনের মতো এরকম অসংখ্য রুহুল আমিন আমাদের দেশে আছে। এই রুহুল আমিনদেরকে বাঁচায় রাখা আপনার আমার দায়িত্ব, আপনার আমার কর্তব্য। তো আমরা চাইবো সবসময় যেন রুহুল আমিনরা বেঁচে থাকে। কৃষি প্রধান এই বাংলাদেশ, এই কৃষির উপরে নির্ভর করে আমাদের দেশটা চলে।